আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা একটা ভিডিও, একটা ড্রেস একবার না বারবার করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে অনলি আশি টাকা। ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আমাদেরকে অর্ডার করা খুবই সহজ। রিয়েল অ্যান্ড ক্লাসির যে প্রোডাক্টটি আপনার কাছে ভালো লাগছে, জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। এছাড়াও টিকটকে আমাদের রিয়েল অ্যান্ড ক্লাসির আইডি আছে, সেটাতে আপনি ফলো দিয়ে রাখলে কিন্তু আমাদের রেগুলার আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও রিয়েল অ্যান্ড ক্লাসির ইউটিউব চ্যানেল রয়েছে, রিয়েল অ্যান্ড ক্লাসি দিয়ে সার্চ করলে ইনশাল্লাহ চলে আসবে। সেই আমাদের চ্যানেলটি কিন্তু ইউটিউব চ্যানেলটি রিয়েল অ্যান্ড ক্লাসির সাবস্ক্রাইব করে রাখলেও কিন্তু আপনারা আমাদের রেগুলার আপডেট পেয়ে যাবেন। তো পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে অর্ডার প্লেস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এছাড়া ড্রেস সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করলেই, সেটা ফেসবুক পেজে হোক বা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোক, পেজে দেওয়া নাম্বারে আপনি যে কোনো তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকাতে দুদিনের মধ্যে, ঢাকার বাহিরে তিন থেকে চার দিনের মধ্যে বাংলাদেশে যেখানে থাকেন না কেন আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু যানজটের সমস্যায় যে কোনো জায়গাতে বের হলে যেমন ভাড়া গুনতে হয় বেশি, সেরকম হচ্ছে সময় অপচয়। সো আপনি রিলায়েবল যে পেজগুলো আছে, অনলাইন পেজগুলো আছে, সেগুলো থেকে কিন্তু আপনি নির্দ্বিধায় ঘরে বসে সময় বাঁচাতে এবং টাকা বাঁচাতে পারেন। ভাড়ার টাকা বাঁচিয়ে কিন্তু আপনারা অল্প কিছু ডেলিভারি চার্জের বিনিময়ে কিন্তু একদম ঘরে বসে ভালো প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমি বলবো না যে শুধু রিয়েল অ্যান্ড ক্লাসি থেকেই নিতে হবে, এরকম অনেক ভালো আছে পেজ যারা নাকি আপনাকে ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছে আপনাকে সেম প্রোডাক্টটাই আপনাকে মানে ডেলিভারিতে আপনি যখন পান সেম প্রোডাক্টটাই হাতে পান। কিন্তু আবার এমনও কিছু প্রোডাক্ট পেজ আছে, সেগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন, যারা নাকি ভিডিওতে একটা প্রোডাক্ট দেখাচ্ছে কিন্তু সে সেম জিনিসটা আপনি হাতে পেলে সেম জিনিসটা পাচ্ছেন না, হয়তোবা তার চেয়ে লো কোয়ালিটি, এই টাইপের অনেক হয়েছে, আমার নিজের সাথেও হয়েছে বলেই আমি আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করলাম। তো এগুলো থেকে, এই ধরনের পেজগুলো থেকে সাবধান করবেন, থাকবেন। আপনারা অর্ডার করার সময় অনলাইনে অবশ্যই একটু যাচাই বাছাই করে অর্ডার করবেন যে কারা আসলে একজ্যাক্ট প্রোডাক্ট যা ভিডিওতে দেখাচ্ছে সেটাই আপনাকে দিচ্ছে, এ ধরনের অবশ্যই একটু যাচাই বাছাই করে অর্ডার করবেন।
তো এটা থাকছে আমাদের খুব সুন্দর একটা ড্রেস, যেটা নাকি একদম সুপার সফট কটন ম্যাটেরিয়ালস এর উপরে থাকছে। আর এটার কালারটা সম্পর্কে আমি কি বলবো, এটার কালারটা এত সুন্দর, এটাকে আপনি না ফিরোজা বলতে পারবেন, না সি গ্রিন বলতে পারবেন, না ব্লু বলতে পারবেন। এটা জাস্ট আপনার হচ্ছে একটা টরে টাইপের কালার, টরে ব্লু টাইপের একটা কালার, টরে ব্লু টাইপের একটা কালার। এটা কিন্তু মোটেই ফিরোজা কালার হবে না, এটা টরে ব্লু টাইপের একটা কালার কিন্তু থাকছে। এটা অনেকটা sea green mixed, but it's টরে, হুম টরে ব্লু টাইপের কালারটা থাকছে আপনার। এটা খুবই আনকমন কালার, মানে একদম ডিরেক্ট ব্লু, ডিরেক্ট ফিরোজা, ডিরেক্ট সি গ্রিন এই টাইপের কিন্তু কালারটা না, এটা হচ্ছে একদম একটু একটু বেশি আনকমন কালার এটা। তো এই ড্রেসটা মানে কালারের উপরেই চলে যাবে, মানে এত আনকমন একটা ড্রেস। আর কমফোর্টেবলনেস তো আছেই। এই ড্রেসগুলো আমি বলবো এটা হচ্ছে একদম একটা বুটিক্স কালেকশন, কটন আরামদায়ক boutiques collection. It's not catalogue dress, আমি বলে দিলাম এটা কিন্তু ক্যাটালগ ড্রেস না। এগুলো কিন্তু অনেক কপি বা রেপ্লিকা ভার্সন আছে, আপনারা যে যেখান থেকে যেটা বুঝবেন, যার সাথে যেখানে বাজেটে মিলবে আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আর ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য আপনি বারবার আমাদের মেসেজ করুন, বাট কোনো বার্গেনিং করবেন না। হ্যাঁ, কারণ আপনার যেখান থেকে হবে, যেখান থেকে ভালো মনে হবে, কোয়ালিটির সাথে আপনার দাম বাজেট ম্যাচ করবে, আপনি সেখান থেকে নিয়ে নেবেন। আমাদেরটা যদি আপনার ম্যাচ করেন নেবেন, আদারওয়াইজ অর্ডার করবেন না, কিন্তু কোনো বার্গেনিং করবেন না। আর আমাদের প্রোডাক্ট আপনারা সবসময় জানেন, আমরা যা বলি আপনারা হাতে পাওয়ার পরে মানে তার থেকে বেশি আমার মনে হয় ভালো পান বলেই কিন্তু আমার রিপিট কাস্টমার অনেক। অনলাইনে অনেক প্রোডাক্ট আমরা দিতেই পারি না, কারণ অফলাইন থেকেই আমাদের সেল হয়ে যায়। কারণ যারা নাকি জানে যে আমার প্রোডাক্টের কোয়ালিটি কি, তারা চোখে দেখার পরে প্রোডাক্ট রেখে যেতে পারে না। তো আমরা কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না। এই ড্রেসটা সম্পূর্ণ অনেক কাজ, এই যে একদম এই পর্যন্ত কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, সাথে কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, যেন মনে হচ্ছে এগুলো মানে কাপড়ের সুতোর সাথে মিশে আছে, বাট এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক, সব এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এটা খুব কাছে থেকে এই যে ডিজাইনটা এভাবে এভাবে করা, অনেক চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক, অনেক চওড়া, এই যে অনেক চওড়া একটা, এই যে লাস্ট ফিনিশিংটা দেখিয়ে দিলাম। খুব মানে এত সফট একটা ওয়ার্কের মধ্যে, একটা সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনি নিজের জন্য নিলে পরে তো আরাম পাবেনই, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। আর এগুলো আপনারা ঈদের গিফট আইটেমের জন্য বা ট্যুরের জন্য এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ছবি আসবে এই ড্রেসে, কারণ কালারটা জাস্ট ওয়াও এবং আনকমন। সবচেয়ে বড় ব্যাপার হলো আনকমন কালার। এবং এটার নিচের অংশে থাকছে এরকম ফ্লোরাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট। এটা নিচের অংশ, লোয়ার পোর্শনটা দেখিয়ে দিলাম। এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও এভাবে করে এই যে ফ্লোরাল ডিজাইন করা আছে, ফ্লোরাল ডিজাইন করা আছে ব্যাক সাইডটাতেও।
অ্যান্ড হচ্ছে স্লিভসের অংশটা আলাদা করে দেয়া আছে, এই যে স্লিভসের অংশটা কিন্তু আলাদা করে দেয়া আছে। কাপড়ের কোয়ালিটি আমি ধরছি, আমি বুঝতে পারছি। আপনারা যখন এটা হাতে পাবেন তখন আমার কথা মিলিয়ে দেখবেন যে কাপড়ের কোয়ালিটিটা কি। এবং এটা কালারটা দেখতে পাচ্ছেন, এভাবে ধরলেই মানে একটা স্নিগ্ধ একটা একটা ফ্রেশ একটা লুক দিচ্ছে। বানানোর পরে তো আরো ভালো লাগবে। এটার সাথে আপনি একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, সলিড কটনের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, এটার সাথে প্যান্টের কাপড় পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা যা সুন্দর। ইদানিং কিন্তু মানে অনেক অনেক বেশি এক্সক্লুসিভ, যারা নাকি ড্রেস সম্পর্কে ধারণা আছে তারা জানেন যে এই টাইপের ওড়নাগুলা তারা বিভিন্ন যেগুলো ছয় সাতের উপরে দাম, হুম সেগুলো ড্রেসে কিন্তু এই টাইপের প্রিন্টেড ওড়না, এই ধরনের প্রিন্টগুলো করা হয়েছে। বাট এটা সেই দামের ড্রেস না, বাট এগুলো বুটিক্সের এক্সক্লুসিভ আইটেম, যেগুলো নাকি ওই যে ছয় সাত হাজার টাকা দামের ড্রেসের আপনার হচ্ছে ইয়া প্রিন্টগুলোকে কপি করেছে ওরা। তবে এত সুন্দর, এত সুন্দর, এত বেশি ভালো কাপড় ইউজ করা হয়েছে এখানে, হ্যাঁ আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এই থাকছে সম্পূর্ণ ওড়নাটা। ওড়নাটার এই যে দুপাশের এই যে পারে কিন্তু এভাবে করে এমব্রয়ডারি ওয়ার্ক কাটওয়ার্ক করে দেওয়া আছে, এই যে কোনা কোনা কোণে কোনা করে করে কাটওয়ার্ক করে দেওয়া আছে, অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক দেখতেই পাচ্ছেন করা আছে। ওড়নাটার দুপাশের পাড়ে এভাবে করা আছে, ওড়নাটার দুপাশের পাড়ে এভাবে কাজ করা আছে, এভাবে বল প্রিন্টের উপর ফ্লোরাল প্রিন্ট দেওয়া হয়েছে। মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা জামা, নিজে পরলেও আপনার দিকে সবার দৃষ্টি আকর্ষণ হবে। আহ আর মাস্ট বি এটা আপনাকে আক্স করবেই যে ড্রেসটা কোথা থেকে নিয়েছেন। হ্যাঁ, কেউ আপনাকে কেউ না কেউ আপনাকে এটা আক্স করবেই যে ড্রেসটার যেমন কালার সেরকম হচ্ছে কাজের কোয়ালিটি অ্যান্ড কাপড়ের কোয়ালিটি, কেউ না কেউ আপনাকে আক্স করবে। আর লুকটা তো পাচ্ছেন একদম স্পেশাল একটা লুক পাচ্ছেন, স্পেশাল একটা ভাইবস আসবে এই ড্রেসটাতে। খুব সুন্দর একটা লুকের উপরে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক এক্সক্লুসিভ। যে প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন সে এই প্রাইসের তুলনায় অনেক বেশি এক্সক্লুসিভ। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে ড্রেসটা যেন আপনারা তাড়াতাড়ি পেয়ে যান সেভাবে সার্ভিস দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে রিয়েল এন্ড ক্লাসের ক্লাসি ক্লাসি প্রোডাক্টের সাথে। সে পর্যন্ত সব সময়কার মতো আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিয়েল এন্ড ক্লাসির সাথে থাকবেন।